হবে। আমি মনে করি যে ওই শাহবাগের প্রত্যেকটা ইট কণা বালু একদম কেঁপে ওঠে, একদম কণ্ঠের আওয়াজে সেভাবে স্লোগান হবে। সবাই রেডি হন, সবাই একযোগে। আর আপনারা সবাই বাউন্ডারিতে চলে যান, আপনারা সবাই বাউন্ডারিতে চলে যান, রেডি হন। এই স্লোগান শাহবাগ।
এক একটা দিন যাচ্ছে, এক একটা দিন আমাদের শিক্ষার্থীরা ত্রিশ তিরিশ তিরিশ বছর পেরিয়ে যাচ্ছে। আমাদের শিক্ষার্থীদের বয়স কিন্তু থেমে নেই। প্রতিদিন আমাদের শিক্ষার্থীরা বয়স সীমা হারাচ্ছে, প্রতিদিন আমাদের শিক্ষার্থীরা বয়স সীমা হারিয়ে তার যে মৌলিক অধিকার ছিল, এই যে চাকরিতে প্রবেশ করে তারা দেশের উন্নয়ন অগ্রগতিতে তারা অবদান রাখবে, আজকে তারা কিন্তু অবদান রাখতে পারছে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি উপদেষ্টা পরিষদ থেকে একটা টিম এসে আমাদেরকে যদি দায়িত্বহীন সুস্পষ্ট ঘোষণা যদি এই ছাত্র সমাজের সামনে দেয়, তাহলে এক সেকেন্ডের মধ্যে আমরা আমাদের শিক্ষার্থী সমাজকে নিয়ে আমরা ঘরে ফিরে যাব। যতক্ষণ সুস্পষ্ট ঘোষণা আসবে না, আমরা রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
আমরা এখন পর্যন্ত চূড়ান্ত কোনো আশ্বাস পাই নাই, তবে আমরা কূটনৈতিকভাবে যোগাযোগ করে যেটুকু জানতে পেরেছি, বৈষম্যহীন একটি কমিটি গঠন করে আমাদেরকে পরবর্তী একটা আশ্বস্তের জায়গায় আহ ঘোষণা দিবেন। তো আমরা সেটা আমার সাথে যখন কথা হলো, আমি বলছি যে না, আমরা যেহেতু ছাত্র জনতার এক সমাবেশ, আমরা এখানে অনেকজন দায়িত্বশীল আছি, সবার সিদ্ধান্তের ভিত্তিতে আমরা আপনাদের এই সিদ্ধান্ত মানি না। আমরা চাই এখানে আপনাদের উপর মহল থেকে একটি বিশ্বস্ত টিম আমাদের সাথে এসে কথা বলে চূড়ান্ত যে প্রজ্ঞাপন সেটা কবে দেওয়া হবে সেই ব্যাপারে এখানে একটা সময় নির্ধারণ করে দেওয়া। আমরা যখনই চূড়ান্ত আশ্বস্ত পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব শান্তিপূর্ণ এবং শৃঙ্খলার সাথে। আমাদের বাংলাদেশ নতুন বাংলাদেশ, আমাদের সরকার নতুন যে সরকার, তারা আমাদেরকে এখানে এসে একটা প্রতিনিধি টিম ঘোষণা দেখ যে আমরা সময় চাচ্ছি বা আমরা সময় দিতে চাচ্ছি না, আমরা সম্মুখে কথা বলতে চাই। এটাই তো চাচ্ছেন আপনারা, তাই না?
আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অহিংস আন্দোলন। কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি উপরে মহল থেকে, যে মহল থেকে বলা হয়েছে যে আপনারা আপনাদের জন্য একটি মানে বৈষম্যহীন কমিশন গঠন করে দেওয়া হবে, সেখানে এই বিষয়টি উপস্থাপন করা হবে। কিন্তু আমরা বলেছি না, আমরা এই ধরনের বাতাসে বাতাসমূলক কথা বিশ্বাস করি না। আমরা এই রাজপথে আছি যতক্ষণ পর্যন্ত পঁয়ত্রিশ বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হবে, প্রজ্ঞাপন জারি বিষয়টি ক্লিয়ার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব।